আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব একর, শতাংশ, অযুতাংশর যে ঘরগুলো আছে। আমরা প্রায় দেখি যে যখন আমরা একটা খতিয়ানে দেখি যে আমাদের সম্পত্তি বা জমি, তখন সেখানে একরে দেওয়া থাকে। সাধারণত সরকারি সব কিছুই একরে হিসাব হয়। তো আমাদের খতিয়ানটাও যদি ছোট জমিও হোক বা খুব কম সংখ্যক পয়েন্টও হোক না কেন, সবগুলো কিন্তু একরে থাকে। কিন্তু যখন ধরেন কোনো একটা একর যদি আমরা নির্বাচন করি, যেমন জিরো পয়েন্ট, আপনাদের কখনো সময় দেখবেন বারো, তারপরে সামথিং জিরো, এরকম ধরনের বিভিন্ন ধরনের যেগুলো পয়েন্ট আমরা দেখতে পাই, ধরেন আমি একটা দুই একটা পয়েন্ট দিয়ে দিই। তো এরকম ধরনের পয়েন্টগুলো আপনারা যখন দেখেন, এগুলো আসলে কত শতাংশ জমি এটা কিন্তু আমরা বুঝতে পারি না। তো এটা কিভাবে বুঝবো সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি একটা সিম্পল একটা আপনাদেরকে দাগানোর বা বোঝানোর চেষ্টা করছি। দেখেন যেমন <clears throat> আমরা যদি এটা খেয়াল করি, তো প্রথম আমি একটা সংখ্যা দেখেন পয়েন্ট রাখছি, এই পয়েন্টের এই পাশে এবং পয়েন্টের এই পাশে চারটা ঘর মানে রাখা হয়েছে আর কি। হ্যাঁ, তো যখন আমরা এক সংখ্যক মানে এই পয়েন্টের এই পাশে যতগুলো থাকবে সবগুলোই হচ্ছে একরে আমাদের জমির পরিমাণ হবে, ঠিক আছে, মানে একর হবে। এবং পয়েন্টের এই পাশে যে চারটা ঘর থাকে, সাধারণত আমাদের বাড়ির বা আশপাশে যে জমিগুলো থাকে এই পয়েন্টের এই পাশেগুলোই থাকে আমাদের নিজস্ব যদি জমি হয়ে থাকে, কারণ আমাদের তো আর একর একর জমি নাই, যাদের আছে তাদের আছে, কিন্তু সাধারণত মানুষের হচ্ছে ধরেন দশ বিশ পঞ্চাশ ষাট শতাংশ জমি মোটামুটি আমি ধরলাম। তো আমাদের যখন কম সংখ্যক জমি হয় তখন কিন্তু আমাদের এরকম পয়েন্ট থাকলে আমরা বুঝতে পারি না যে কোন ঘরে কিভাবে দেওয়া আছে। ধরুন যে আমরা সাপোজ হচ্ছে যে আমি যদি এখানে বোঝাই ভালোভাবে আপনাদেরকে যে জিরো পয়েন্ট জিরো জিরো চারটা জিরো রাখছি। তো প্রথমে কি লিখছি আমি দেখেন, প্রথমের এই পাশে পয়েন্টের এ পাশে যে ঘরগুলো থাকবে মানে যত সংখ্যা থাকবে যত থাকুক না কেন সবগুলো কিন্তু একর হিসাব হবে, মানে এগুলো প্রত্যেকটাই এক একটা করে একরভাবে হিসাব হবে। যদি এখানে ধরেন সাপোজ হচ্ছে যে একশো লেখা থাকে তাহলে আমি বুঝবো একশোই একর, ঠিক আছে। এখন হলো, এখন দেখুন এই পয়েন্টের পাশে দুইটা সংখ্যা, মানে এই পয়েন্টের পরের যে দুইটা সংখ্যা আছে এই দুইটা সংখ্যা কি বললাম আমি, শতাংশের সংখ্যা। এই দুইটা কিন্তু শতাংশের সংখ্যা। এবং তারপরের যে দুইটা আছে আমি যদি সিম্পলি বোঝাই যে এই দুইটা হচ্ছে শতাংশের সংখ্যা, এই দুইটা হচ্ছে অযুতাংশের সংখ্যা। অযুতাংশ কি? শতাংশের নিচে যেগুলো থাকে সবগুলোই অযুতাংশ। তো যেমন একশো অযুতাংশে হয় এক শতাংশ, ঠিক আছে, একশো অযুতাংশ হয় এক শতাংশ এবং একশো শতাংশে হয় এক একর।
ঠিক আছে? তাহলে বিষয়টা কি হয়ে গেল যে আপনি যদি একশো অযুতাংশ হয়, মানে একশো যদি অযুতাংশ হয় তাহলে এক শতাংশ জমি হবে। আবার একশো শতাংশ যদি জমি হয় তাহলে আবার এক একর হবে। তা আমরা সিম্পলি একটা পয়েন্ট দিয়ে বুঝি, তারপরে আপনাদের বিষয়টা আরও ক্লিয়ার করছি। সাপোজ ধরেন আমার কাছে জিরো পয়েন্ট ধরেন বারোই আসলো আর কি, দিয়ে আমি ডবল জিরো দিয়ে রাখলাম বা নাও দিলাম। তো এরকম ধরনের যদি কোনো কারো কিছু আসে তাহলে ধরেন সাপোজ এরকম দুই ঘরে বা এই ঘরেও কিছু নাই, এই ঘরে নাই, তখন আমরা এটাকে কি বলি আসলে, এটাকে কি বলবো, তাই না? তো দেখেন আমরা সিম্পলি এখানে একর আছে, এখানে পরে দুই সংখ্যা বললাম শতাংশ, তাহলে দুই সংখ্যার মধ্যে এটা আছে, তার মানে এটা কি কি বলবো আমরা শতাংশ। তার মানে এটা কি বারো শতাংশ জমি, এটা হচ্ছে আমরা ইজিলিতে বুঝতে পারলাম এটা বারো শতাংশ জমি, ঠিক আছে? এটা যখন নিরানব্বইয়ের পর যখন এটা একশোতে চলে যাবে তখন এইটা আসবে এক একরে, ঠিক আছে? এটা দুই ঘরের সংখ্যা যখন নিরানব্বইয়ের পর আবার একশো চলে আসবে তখন এখানে চলে যাবে, সেটা হবে এক একরে। আচ্ছা ধরেন আরেকটা আমরা হিসাব বুঝি, ধরেন আবার জিরো পয়েন্ট জিরো ধরেন মনে করেন হচ্ছে ওয়ান সিক্স ধরেন জিরো দিলাম, এরকম ধরনের যদি আমাদের আবার হিসাব আসে তাহলে এখন কি ধরবো, মানে এরকম ধরনের যদি হিসাব আসে। আচ্ছা দেখেন আমরা বললাম প্রথম যে সংখ্যা মানে প্রথমের পয়েন্টের পরে যে সংখ্যাটা আসবে দুই ঘর, ওই দুই ঘর হচ্ছে শতাংশের, এই যে শতাংশ, তাহলে এই শতাংশ কত, তাহলে মানে এক শতাংশ জমি, আমাদের এক শতাংশ জমি, তাহলে শতাংশ, এবং পরের দুইটা কি অযুতাংশ, তার মানে কি ছয় আসছে, তার মানে এটা কি ষাট, তার মানে আমরা লিখতে পারি ওয়ান পয়েন্ট সিক্স শতাংশ, ঠিক আছে? লিখলাম না আর। তাহলে বুঝতে পারলাম যে ওয়ান পয়েন্ট সিক্স শতাংশ জমি। কেন আমরা এখানে লিখলাম, কারণ প্রথমে জানি আমরা এটা শতাংশ, পরেরটা জানি আমরা এটা পয়েন্ট। এটা যখন আবার একশো পয়েন্ট হয়ে যাবে তখন এটা এক শতাংশ হবে, এটা আবার একশো যদি হয়ে যায় শতাংশ তখন আবার এটা এক একর হয়ে যাবে। এভাবে অ্যাকচুয়ালি আমাদের ক্যালকুলেশনগুলো করা হয়। আমি অনেক সময় দেখি আমাদের হচ্ছে যে কমেন্টে লেখেন আপনারা যে এটা কত শতাংশ। এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হলো তাদের জন্য যারা আসলে আমিনশিপ না, যারা সাধারণ মানুষ, আপনারা যারা এই একর শতাংশ অযুতাংশর মানে বোঝেন না, এর জন্য বিষয়টা বোঝানোর চেষ্টা করলাম, ঠিক আছে? তো এভাবে আপনারা একর শতাংশ ক্যালকুলেশন করা হয়। আরও একভাবে আপনি করতে পারেন, যেমন সাধারণত আমরা ক্যালকুলেশন করে থাকি, আপনি যদি একটা ক্যালকুলেটর নেন, আপনি যদি হিসাব করতে না চান, আপনি সিম্পলি একটা ক্যালকুলেটর নেবেন। ক্যালকুলেটর নেওয়ার পর আপনার কত পয়েন্ট হচ্ছে মনে করেন সাপোজ জিরো পয়েন্ট ধরেন মনে করেন বারো দিয়ে যদি আপনি এরকম ধরনের গুণ দেন, তাহলে আপনি গুণ দেবেন কতর সাথে, একশোর সাথে, কারণ আমরা জানি একশো শতাংশে এক একর। তাহলে এটা যদি আপনি ক্লিক করেন যেমন দেখেন বারো, বারো শতাংশে চলে আসলো। আবার সিম্পলি আপনি জিরো পয়েন্ট জিরো তারপরে ওয়ান সিক্স জিরো যেটা এর আগে দিয়েছিলাম, এরকম যদি আপনার কারো পয়েন্ট হয় এর সাথে আমি গুণ দিব হচ্ছে একশো, তাহলে দেখুন আমাদের মান চলে আসবে ওয়ান পয়েন্ট সিক্স, মানে এক শতাংশ ষাট অযুতাংশ। আমরা এভাবে তাদেরকে পড়ব, শতাংশ নিচে গেলেই অযুতাংশ ধরবো। তো এভাবে আপনি সিম্পলিতে একটা করে ক্যালকুলেশন করতে পারবেন। ধন্যবাদ আপনাদের আমাদের সাথে থাকার জন্য।